হাতে গোনা মাত্র 14টি প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, এবং সেই 14টি শর্ট প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু 10টা কোশ্চেন হামেশাই কমন পেয়ে যাচ্ছ, 10টার বেশিও পেয়ে যেতে পারো, এটুকু ভরসা রাখছি এই সাজেশনটির উপরে। কারণ আজকে আমি তোমাদের জন্য দিতে চলেছি 5th সেমিস্টারে যাদের জিই History বা ইতিহাস আছে তাদের জন্য। তো তোমরা যারা এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখো, এবং যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও। তো আজকের জন্য তোমাদের যে সাজেশনটি আছে একবার দেখে নাও, এবং তোমাদের বন্ধুদের মধ্যে এক্ষুনি এই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও, কারণ আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের, এবং এটাই হলো তোমাদের লাস্ট মিনিট সাজেশন শর্ট কোশ্চেনের জন্য। এবং যদি সম্ভব হয় তো তোমাদের শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন মিলিয়ে আরেকটি লাস্ট মিনিট সাজেশন আমি খুব সংক্ষিপ্তভাবে তোমাদের সামনে রাখবো, যেটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে, এবং সেই প্রশ্নগুলো আশা করা যাবে যে না পরীক্ষায় আসতে চলেছে। তো তোমাদের সামনে একবার তোমাদের সাজেশনটি একবার দেখে নাও।
তো বিষয়টা একটু অবাক করা হলেও এটাই সত্যি যে আজকে তোমাদের মাত্র 14 থেকে 15টি প্রশ্ন দেবো, তার মধ্যেই তোমাদের সবটাই কমন থাকবে, এটুকু আশা করা যাচ্ছে। তো তোমাদের প্রথম প্রশ্নটি আছে উইলিয়াম বোল্স কে ছিলেন? দ্বিতীয় প্রশ্ন আছে দেখো বাংলা ভাষায় প্রকাশিত কি না বাংলা ভাষায় প্রকাশিত, কথাগুলো ভালো করে দেখবে বা পড়বে বা শুনবে। প্রকাশিত প্রথম সংবাদপত্র কি, কবে এটি প্রথম প্রকাশিত হয়েছিল? এর অথবাতে যে প্রশ্নটা রেখেছি এটাও গুরুত্বপূর্ণ। দেখো প্রথম প্রশ্নটা না দিলেও অথবাটা দিতে পারে, এমন দেখা যেতে পারে, এমনটাও হচ্ছে যে যেটা মূল দাগে আছে সে প্রশ্নটাও দিচ্ছে, আবার অথবা প্রশ্নটাও তুলে দিচ্ছে, এমন হতে পারে। তো প্রত্যেকটি প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন আছে বম্বে এবং মাদ্রাজ থেকে প্রথম প্রকাশিত সংবাদপত্র কোনগুলি, তা লেখো। চলে আসবো আমাদের 3 নম্বর প্রশ্নে। বলেছে হলুদ সাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা বলতে কি বোঝো? অথবাতে একটি প্রশ্ন রেখেছি। বিশেষ সংবাদদাতার কাজ কি? বিশেষ সংবাদদাতার কাজ কি? চলে আসবো আমাদের 4 নম্বর প্রশ্ন। 4 দাগের প্রশ্ন কি লেখা আছে? 4 দাগের প্রশ্নে আছে স্বাধীন ভারতবর্ষে ভাষায় সর্বাধিক প্রচারিত দুটি সংবাদপত্রের নাম লেখো। ভাষায় সর্বাধিক প্রচারিত দুটি সংবাদপত্রের নাম। 5 নম্বর প্রশ্নে আসবো আমরা, প্রেস ইনফরমেশন ব্যুরোর ভূমিকা কি? চলে আসবো আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে না 6 নম্বর প্রশ্নে, ভারতবর্ষের প্রথম উর্দু এবং প্রথম হিন্দি সংবাদপত্র কোনটি? ভারতবর্ষের 6 নম্বর প্রশ্নটি আবার খেয়াল করো, ভারতবর্ষের প্রথম উর্দু এবং হিন্দি সংবাদপত্র কোনটি বা কোনগুলি?
চলে আসবো এরই একটা অথবার প্রশ্ন, কোন দুটি মারাঠি সংবাদপত্র অমৃতবাজার পত্রিকার দ্বারা, কোন দুটি মারাঠি সংবাদপত্র অমৃতবাজার পত্রিকার দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিল? তো যারা এখনও আমাদের ফেসবুক পেজটিকে ফলো করোনি তারা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে যেও ভিডিওটি, যদি তোমার এই সাজেশানটি গুরুত্বপূর্ণ বলে মনে হয়। এবং সাথে সাথে কিন্তু তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, কারণ আর পরীক্ষার বেশি দিন বাকি নেই। আর আশা রাখবো এই প্রশ্নগুলো পড়ে গেলে আর কোনো চিন্তা তোমার করতে হবে না আলাদা করে। চলে আসবো আমরা পরের প্রশ্ন 7 নম্বর, টাইমস অফ ইন্ডিয়া কবে প্রথম প্রকাশিত হয়, এর প্রকাশক কে ছিলেন? Times of India. চলে আসবো এরই একটা অথবার প্রশ্নে, কে কবে দি স্টেটম্যান প্রতিষ্ঠা করেন? কে কবে দি স্টেটম্যান প্রতিষ্ঠা করেন? চলে আসবো দ্য হিন্দু পত্রিকা কবে প্রথম প্রকাশিত হয়েছিল, ভারতবর্ষের কোন অংশে এটি মূলত বণ্টিত হতো? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে আসবো আমাদের 9 নম্বর প্রশ্নে, বিংশ শতাব্দীর প্রথমার্ধে বা প্রথম দিকে, প্রথমার্ধ থেকে কোন পত্রিকা দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক হিসেবে প্রকাশিত হয়? এরও একটা অথবা প্রশ্ন রেখেছি, মহাত্মা গান্ধী কর্তৃক প্রকাশিত দুটি সাপ্তাহিক পত্রিকার নাম লেখো। মহাত্মা গান্ধী কর্তৃক প্রকাশিত দুটি সাপ্তাহিক পত্রিকার নাম। চলে আসবো আমাদের পরের প্রশ্নে। চলে আসবো 10 নম্বর প্রশ্নে, হিন্দু প্যাট্রিয়ট কোন কোন সামাজিক বিষয় তুলে ধরেছিল? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কোন কোন সামাজিক বিষয় তুলে ধরেছিল? এর একটা অথবা রেখেছি, ভারতবর্ষের প্রথম সংবাদপত্র কি, এটি কবে প্রথম প্রকাশিত হয়েছিল? কবে এটি প্রথম প্রকাশিত হয়েছিল? চলে আসবো 11 দাগের প্রশ্ন, সতীদাহ প্রথা বিলোপ করার জন্য কোন সংবাদপত্র প্রচার করেছিল? কোন সংবাদপত্র সতীদাহ প্রথার পক্ষে প্রচার করেছিল? চলে আসবো পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, এবং আমাদের সাজেশনের প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। তো যারা এখনও বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করোনি অবশ্যই করে দিও। চলে আসবো আমরা পরের প্রশ্ন, বন্দে মাতরম এবং বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে কে ছিলেন? 13 নম্বর প্রশ্ন, দুটি প্রেস আইনের নাম উল্লেখ করো যা ভারতে সংবাদপত্রে ছাপানো বা প্রকাশনার কাজে বাধা সৃষ্টি করেছিল বা করে। এর অথবাতে একটি প্রশ্ন আছে, ভারতের কৃষক প্রজা পার্টি এবং কমিউনিস্ট পার্টির মুখপত্রের নাম কি? এবং সর্বশেষ প্রশ্নটি তোমাদের সামনে, ঔপনিবেশিক ভারতে দুটি গুরুত্বপূর্ণ তামিল ও তেলুগু সংবাদপত্রের নাম লেখো। তাহলে ঔপনিবেশিক ভারতে দুটি গুরুত্বপূর্ণ তামিল ও তেলুগু সংবাদপত্রের নাম লেখো।
তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও।